So hello guys, technical Gurupada YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে চ্যাটিং সবারই সাথেই করি, মানে আমাদের প্রিয় মানুষটা হোক বা আমাদের বন্ধুই হোক, আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে তাদের সাথে চ্যাটিং করি এবং চ্যাটিং করার সময় তাদেরকে কিন্তু আমরা নানা রকম স্টিকার সেন্ড করি। তো বন্ধুরা, এমনটা যদি হতো যে আপনাদের ছবিটা স্টিকার হিসাবে আপনারা সেন্ড করছেন, মানে আপনাদের ছবিটা একটা স্টিকার হয়ে যাবে এবং সেই ছবিটা স্টিকার হিসাবে আপনারা সেন্ড করবেন। তো বন্ধুরা, এই বিষয়ে আমি আগেও একটা ভিডিও বানিয়েছিলাম। তো ওই ভিডিওতে আমি আপনাদেরকে অ্যাপ্লিকেশন ডাউনলোড করে এই কাজটি করা দেখিয়েছিলাম। তো আজকে আমি যে কাজটি দেখাবো, এটা হোয়াটসঅ্যাপ এখন নিজে থেকেই আপডেট নিয়ে চলে এসেছে যে আপনারা হোয়াটসঅ্যাপ থেকে এই কাজটি করতে পারবেন। আপনাদেরকে কিন্তু আজকের এই ভিডিওটা দেখার পর আর কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না। তো বন্ধুরা, আপনারা দেখছেন টেকনিক্যাল Gurupada ইউটিউব চ্যানেল আর আমি আপনাদের সাথে রয়েছি গুরুপদ। তো এই চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে যে বেল আইকনটি আসবে সেটাকে অল সিলেক্ট করে দেন। আর যদি আপনি আগে থেকে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এবার আমরা মোবাইলের স্ক্রিনে যাই আর দেখে নিই যে আমরা হোয়াটসঅ্যাপ থেকে কীভাবে আমাদের নিজেদের ছবিটাকে স্টিকার হিসাবে সেন্ড করতে পারবো। সো গাইজ, আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো এই কাজটি করার জন্য আপনাদেরকে কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না, শুধু আপনাদেরকে আপনাদের হোয়াটসঅ্যাপটা একবার আপডেট করে নিতে হবে। তো প্রথমেই আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন এবং সার্চ বারে গিয়ে সার্চ করে নেবেন হোয়াটসঅ্যাপ। তো আমার দেখুন এখানে হোয়াটসঅ্যাপটা আপডেট করা রয়েছে, তো আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপটা আপডেট করে নেবেন। আপডেট করা হয়ে গেলে এবার আপনারা সোজা চলে যাবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আসার পর যে কারো একজনার চ্যাটে চলে যাবেন। চ্যাট ওপেন করে নেওয়ার পর আপনারা যেখানে মেসেজ লেখেন সেই অপশানটা আপনারা বার করে নেবেন। বের করে নেওয়ার পর এখানে দেখুন একটা ইমোজি আইকন রয়েছে, তো এটার উপর আপনারা সিম্পলি ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই দেখবেন এখানে কিন্তু আপনাদের এই অপশানটা থাকবে। তো সিম্পলি আপনারা চার নাম্বার অপশানে চলে আসবেন। চলে আসার পর নিচের দিকে দেখবেন আপনাদের কিন্তু মোবাইলে ডিফল্ট যে স্টিকারগুলো আছে সেগুলো দেখতে পেয়ে যাবেন। তো এখানে আপনারা এবার কিভাবে আপনাদের ছবি দিয়ে স্টিকার বানাবেন চলুন এবার দেখে নিই। তো এখানে দেখুন একটা অপশান কিন্তু অ্যাড হয়ে গিয়েছে ক্রিয়েট। তো এই ক্রিয়েট অপশানটাতে আপনারা ক্লিক করবেন। ক্রিয়েট অপশানে ক্লিক করলে আপনাদের মোবাইলে গ্যালারিটা কিন্তু ওপেন হয়ে যাবে, মানে আপনাদের মোবাইলে যে ছবিগুলো রয়েছে সেই ছবিগুলো কিন্তু এখান থেকে বেরিয়ে যাবে। তো সিম্পলি আপনারা যে ছবিটা স্টিকার বানাতে চান তো সেই ছবিটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো সিম্পলি এখান থেকে আমি একটা ছবিকে সিলেক্ট করে নেব। তো দেখুন এখানে আমি এই ছবিটাকে সিলেক্ট করব, তো এটার উপর আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে দেখুন এখানে কিন্তু আমার লোডিং হচ্ছে। তো লোডিং হওয়ার সঙ্গে সঙ্গে দেখুন আমার কিন্তু ছবিটা কেটে চলে এসেছে, মানে স্টিকার হয়ে চলে এসেছে। তো আগে দেখুন আমার এই ছবিটা এখানে ছিল, এরকম ছিল, তো এই ছবিটা কেটে গিয়ে এখন এরকম ছবি হয়ে গিয়েছে, স্টিকার হয়ে গিয়েছে। তো এবার যদি আপনারা এটাকে সেন্ড করতে চান তাহলে এখানে দেখুন সেন্ড অপশান রয়েছে, সেন্ড অপশানে ক্লিক করলেই কিন্তু এটা সেন্ড হয়ে যাবে। এছাড়াও যদি এই স্টিকারের মধ্যে আরও কিছু টেক্সট অ্যাড করতে চান, মানে যদি কিছু লিখতে চান, তাহলে উপর দিকে দেখুন টেক্সট অপশান রয়েছে, এই টেক্সট অপশানে ক্লিক করলেন এবং এখানে আপনারা লিখে দিতে পারবেন সেই টেক্সটটাকে। তো সিম্পলি এখানে আমি হাই লিখে দিলাম। হাই লিখে দেওয়ার পর উপর দিকে ডান অপশান রয়েছে, তো এই ডান অপশানে ক্লিক করে দিলাম এবং হাইটাকে আমি সরিয়ে নিয়ে চলে আসবো এবং এটাকে জুম করে বড় করে নেবো। বড় করে নেওয়ার পর আমি স্টিকারের ওপর বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমি যদি এবার এটাকে সেন্ড করি তাহলে দেখুন আমার কিন্তু হাই বলে স্টিকারটা কিন্তু সেন্ড হয়ে গিয়েছে এবং এই স্টিকারটা কিন্তু আমার স্টিকার অপশানে সেভ হয়ে গিয়েছে। তো আবার আমি আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিই অন্য একটা ছবি দিয়ে। তো সিম্পলি এখান থেকে আমি আবার ক্রিয়েটে ক্লিক করলাম। ক্রিয়েটে ক্লিক করার পর আমি কিন্তু এখান থেকে আবার একটা নতুন ছবি সিলেক্ট করে নেবো। তো সিম্পলি এখানে দেখুন আমি আবার একটা নতুন ছবি সিলেক্ট করে নিয়েছি আর সেকেন্ডের মধ্যে আমার ছবিটা কিন্তু স্টিকারে পরিণত হয়ে গিয়েছে। আমাকে কিন্তু এক্সট্রা কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হলো না। তো এইভাবেই কিন্তু আপনাদের নিজেদের ছবিকে স্টিকার বানিয়ে আপনারা আপনাদের বন্ধু বা আপনাদের প্রিয় মানুষটাকে সেন্ড করতে পারবেন। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই ভিডিও থেকে যদি নতুন কিছু শেখা থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটাকে অল সিলেক্ট করে দেবেন।